পাঁচফোড়নে বাগার দেওয়া সবজি আমার কাছে বেশ ভালো লাগে। কালা মিষ্টিটা কালা হইলেও তুলতুলার দিক থেকে একদম আমার মতো সফট। দেখেন না, আহ তুল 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 একদম ঝেঁকে ঝেঁকে পড়ছে দাদা। এটা হলো মিষ্টি স্যান্ডউইচ, এটার নামটা হচ্ছে মালাই চপ। আলহামদুলিল্লাহ খাবারের মানটা এত ভালো, আমার মুডটা ভালো হয়ে গেছে। আসসালামু আলাইকুম and hello everyone. Right now আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে মাধবদী বাজার বটতলায় ত্রিনাথ মিষ্টান্ন ভান্ডারে, যেটার বয়স সংখ্যা হচ্ছে আনুমানিক 30 বছর, ওনাদের মুখ থেকে শোনা। তো চলেন যে ওনাদের কি কি খাবার পাওয়া যায় সেটা দেখাই, আসেন। আমিত্তি কত করে?
20 টাকা পিস, 250 টাকা কেজি। এক নাম্বার কি 3000 টাকা কেজি।
কত? 3000 টাকা কেজি ঘি?
এটা ঘি?
মাখনের ঘি এক নাম্বারটা।
আমরা তো বুঝি না এতক্ষণ মাখনের ঘি ঘ্রাণ পাইতেছি, কিন্তু মনে হচ্ছে মিষ্টি থেকে আসতে পারে।
গ্যারান পাইতেছেন না, দেখতেছেন
পরে দেখলাম যে না, এটা
না মিষ্টি এটা এখন জাল দেওয়া হয়েছে সেজন্য এরকম।
সেই ঘ্রাণ পাইতেছি কিন্তু। হ্যাঁ, মিষ্টিগুলোর দামগুলো একটু মানে বলে দেন।
হলো রসগোল্লা ছোটটা 15 টাকা পিস।
ছোটটা
হলো সানার রোল, সানা স্যান্ডউইচ 40 টাকা পিস।
ছানা রোল, ছানা স্যান্ডউইচ, আচ্ছা,
আর এটা হলো মালাইকারি 50 টাকা পিস। এটা হলো মোচার 50 টাকা পিস। এটা ছানার রোল 60 টাকা পিস। আর এটা হলো মালাই চপ 50 টাকা পিস। ডাল ভাজি 20 টাকা প্লেট, রুটি হলো 10 টাকা পিস।
10 টাকা পিস। আর এই যে এইটা দইটা
দইটা হলো 30 টাকা কাপ।
30 টাকা কাপ।
কাপ
আর এমনি আপনাদের কি বড় ইয়েতে হয়?
হ্যাঁ বড় হয়।
ওগুলার কেজি কত পড়ে?
ওগুলো কেজি হলো 300।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। রাইট now আমরা আছি হচ্ছে ত্রিনাথ মিষ্টান্ন ভান্ডারে। এখানে আমরা আসছি হচ্ছে এই খাবারগুলো টেস্ট করার জন্য। ওনাদের এখানে মোটামুটি সারাদিন নাস্তা পাওয়া যায়। তো চলেন হচ্ছে ওনাদের নাস্তাটা আগে শুরু করবো, ঝাল আইটেম, মিষ্টি আইটেম একটু পরে যাই নাকি, যদি ওনাদের মিষ্টির জন্য ওনারা বেশি বিখ্যাত। এটা হচ্ছে সেই ওনাদের বিখ্যাত ডাল, এটা হচ্ছে বিখ্যাত সবজি, আর এই হচ্ছে আমার পেট মোটা পরোটা, আমার মতো পেট মোটা। উফ, কি দাঁড়াও লাগছে ভাই, বিসমিল্লাহ, মজা আছে। পাঁচফোড়নে বাগার দেওয়া সবজি আমার কাছে বেশ ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে? বাই the way, আপনার ভিডিওটা এই মুহূর্তে কোত্থেকে বসে দেখতেছেন সেটা জানাতে ভুলবেন না। এই সবজিটার সাথে একটু এই ডালটা মিক্সড করে নিই, মিক্স করে নেওয়া উচিত ছিল আমাদের। সবজি তো খেলাম, সবজিটা মজা। পাঁচফোড়নের একটা বাগার আছে, আর শীতকালীন বেশ কিছু সবজি এটার মধ্যে ইনক্লুডেড আছে। তেল কম, খুব সুন্দর মজাদার একটা সবজি। এইবার হচ্ছে ওনাদের এই 15 টাকা দামের ছোট যেই মিষ্টিগুলা, এটা দিয়ে একটু পরোটাটা খেয়ে দেখি। বাহ, মিষ্টিটা দেখেন একদম সফট, মিষ্টি দিয়ে বেশ মজা লাগতেছে। কালা মিষ্টিটা কালা হইলেও তুলতুলার দিক থেকে একদম আমার মতো সফট। প্রতিটা মিষ্টি আমি অল্প অল্প ট্রাই করে দেখি। ও ও ও ও, পুরা মাল, পুরা মাল ভাই।
মিষ্টিটা খুব স্লাইট মিষ্টি, মানে একদম সুদিং একটা মিষ্টি, যেটা খাইলে একটু আরাম পাওয়া যাবে। ও ওয়াও, how cute. এটা ডায়াবেটিক্সের রোগীরাও অনায়াসে খাইতে পারবেন, ওরকম মিষ্টি না বিষয়টা, বাট মজা। এইটা একটু হালকা শক্ত মিষ্টিটা, খেয়ে দেখি কেমন। চমচমের ফ্লেভার, বা উপরে একটা কি বলে মালাই what ever এটা দেওয়া আছে। এমন একটা এটা মজা হবে না শক্ত শক্ত দেখা। ঢাকাতে আমি এই টাইপের লুকসের মিষ্টি কোথাও আমি দেখি নাই, অথবা আমি দেখি নাই ভাই, আমার জানার নলেজ কম থাকতেই পারে, কিন্তু আমার এটা দিয়ে খুব লোভ লাগছে। ওয়াও, এটা হচ্ছে ছানার রোল, ভিতরটা একটু দেখেন পুরো মালে ভরপুর। I mean ভিতরে যা যা দেয় আর কি, ছানা টানা। আমি না অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি ওনাদের একটা খুদ ধরার, করছিলাম পারবো, এখন পর্যন্ত পারি নাই। ঠিক আছে, একটা মিষ্টির দোকান প্রায় 30 বছর ঐতিহ্য ধরে রাখছে যখন, খুদ ধরাটা একটু ডিফিকাল্টি হবে। এটার নামটা হচ্ছে মালাই চপ, এটার মধ্যে হচ্ছে বাদাম, কাজু এগুলো সব দেওয়া। আমার কাছে মজা লাগবে এমন কোনো কথা নেই, কিন্তু এক ভদ্রলোককে দেখলাম প্রায় 30-32 পিস উনি আমার সামনে নিয়ে গেছে, তো অবশ্যই মজা দেখেই তো নিচ্ছে না। এনিওয়ে, সব থেকে মজার ব্যাপার হচ্ছে যত্ন করে বানানো খাবার, একটু ঘরোয়া পরিবেশেই হয়তো খাবারগুলো বানানো হয়, বাট স্বাদগুলো মারাত্মক ভালো হয়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। Do subscribe my channel, দেখাবো অন্য কোথাও। আল্লাহ হাফিজ সবাইকে।